আবার হল সরকারি পোস্টারে দেবী ত্রিপুরেশ্বরীর নিচে আর মোদি মানিক সুশান্ত ওপরে। এক কথায় বললে ধর্মীয় আবেগের মাথায় ধর্ম ব্যবসায়ীর পা। সম্প্রতি দেওয়ালি মেলার আগে গোটা উদয়পুর জুড়ে যে পোস্টার সাঁটা হয়েছিল, তাতেও একই বিষয় ছিল। তখন প্রতিবাদ হওয়াতে রাজ্যের গুণধর পর্যটন মন্ত্রী 180 ডিগ্রি পাল্টি খেয়ে বলেছিলেন, এ পোস্টার নাকি সরকারি পোস্টারই না, সরকারের দুর্নাম করতে এ কাজ অন্য কেউ করেছে। যদিও সরকারি লোক দিয়েই সেদিন তারা এ পোস্টার খুলতে বাধ্য হয়েছিল।
এটা পর্যটন দপ্তর থেকে লাগানো হয়নি। তো এই ফ্লেক্সটাতে দেখবেন কোনো নাম সেখানে লেখা হয়নি, অর্থাৎ পর্যটন দপ্তর থেকে এই ফ্লেক্স লাগানো হয়নি, পর্যটন দপ্তর থেকে লাগানো হয়নি। যারাই সেটা লাগিয়েছে তারা পর্যটন দপ্তরকে হয়তোবা কালিমালিপ্ত করার জন্য লাগিয়েছে বা কোনো ইস্যু তৈরি করার জন্য সেটা লাগিয়েছে।
কিন্তু এবার যে সরকারি রাস্তা, সরকারি বোর্ড এবং সরকারি দফতরের নাম লেখা পোস্টারে জ্বলজ্বল করছে আমাদের সেই গুণধরদের মুখগুলি দেবী ত্রিপুরেশ্বরীর মাথার উপর, কি বলবেন এখন? চক্রান্ত? মিথ্যা? আসলে এই কথাটাই তো বারবার আমরা বলছি, সনাতনী ধর্ম, ধর্মীয় আবেগ, এই গোটা বিষয়টাই হলো বিজেপির এক ধরনের লোক ঠকানো প্রজেক্ট, যার মাধ্যমে সরকারে থেকে যাওয়ার চেষ্টা চালানো। আর সরকারে থেকে যেতে পারলেই তো কেল্লাফতে, ওয়াগন ওয়াগন নেশা সামগ্রীর বাণিজ্য করা যাবে, পুলিশ টু শব্দটিও করবে না। সরকারের লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজেদের গুণধর মুখের বিজ্ঞাপন ছাপানো যাবে, কেউ বাধা দেবে না। নানা ধরনের বেলেল্লাপনা করা যাবে, প্রশাসন দেখেও না দেখার ভান করবে। কাজেই ধর্মকে হাতিয়ার করো, কখনো রাম মন্দিরের নামে, কখনো হিন্দি হিন্দু হিন্দুস্থানের নামে, আর এইসব বলে বলে শুধু মানুষকে ভুলিয়ে রাখো। আর আমরা কোন দেবী মূর্তির মাথায় পা দিলাম না বুকে দিলাম তা দিয়ে কিছু যায় আসে না, কারণ ধর্মটা তো আমাদের বাণিজ্য, একটা লোক ঠকানোর multi dimensional project.